এর থেকে বেশি ব্যবসা করার কোনো ওয়ে ছিল না।
মানে ইনভেন্টরি নাই আর কি, এর চাইতে বেশি ক্যাপাসিটি নাই।
যতটুকু বাংলাদেশ যতটুকু ক্যাপাসিটি ততটুকু ব্যবসা, এটা আপনারা দেখতে পাচ্ছেন তো সব, মানে এর থেকে বেশি ব্যবসা করা বাংলাদেশে কোনো সিনেমা পক্ষে পসিবল না। সব শোই হাউসফুল, মানে এর থেকে বেশি ব্যবসা কি করবে?
এটা আমি একটু বলি রাফির সঙ্গে,
মানে আমার কাছে যেটা মনে হয় শাকিল ভাই, ধরেন কোনো শো তো খালি নাই, তো এর থেকে বেশি ব্যবসা করার কোনো ওয়ে ছিল না।
হ্যাঁ, মানে ইনভেন্টরি নাই আর কি, এর চাইতে বেশি ক্যাপাসিটি নাই।
যতটুকু বাংলাদেশ যতটুকু ক্যাপাসিটি ততটুকু ব্যবসা তুফান করতেছে।
না না, 8টা টিকিট মানে কি, আমি একটু আগে আমার বন্ধু, আমি 2-3টা বিষয় একটু বলি।
আমরা এই ব্যবসা বাণিজ্যের কথা আমাদের প্রডিউসার বলুক, তো এটা নিয়ে আপনারা একটু কথা বলবেন, আমরা আশা করব।
আমার বোন
এবং এত আর্টিস্ট, বাংলাদেশে ক্রু 100% কাজ করেছে যতটুকু পেরেছি আমরা, এবং আমরা চেষ্টা করেছি যে যতটুকু বাংলাদেশে শুটিং করা যায় 99% বাংলাদেশে শুটিং করার চেষ্টা করেছি।
বাংলাদেশের ক্রুরা কাজ করেছে,
তো আমরা চাচ্ছিলাম এমন একটা সিনেমা বানাবো যেটা মেড ইন বাংলাদেশ সেটা নাম হবে, সেরকম করারই আমরা চেষ্টা করেছি। তো আমাদের এত আর্টিস্ট, তো আমরা মানে এই জন্য আমরা মাঝে মাঝে এক কজন আর্টিস্টকে নিয়ে ঘুরছি। খুব তাড়াতাড়ি আমরা একটা প্রোগ্রাম হয়তো করব, সেখানে সব আর্টিস্ট নিয়ে আমরা সিনেমা দেখব এবং একসাথে করব। এবং আমি বলতে চাই, আমি আমাদের আর্টিস্টদেরকেও ধন্যবাদ দিতে চাই। অনেক বড় বড় আর্টিস্ট অনেক ছোটো ছোটো ক্যারেক্টার করেছেন, তো এটা তারা নাও করতে পারতেন, তারা আমাকে
ছোট ক্যারেক্টার বলা যাবে না, কারণ খুব ইম্প্যাক্টফুল ক্যারেক্টার,
না না এই যে এটা যে তারা বুঝতে পেরেছেন, এটা বুঝতে অনেক সময় একসময় কি হয় আর্টিস্টরা বুঝতে পারে না যে আমার সিকোয়েন্স কম কেন।
হয়তো স্ক্রিন প্রেজেন্স কম কিন্তু।
এই যে সবাই বুঝতে পেরেছে, এই জন্য তাদেরকে ধন্যবাদ। এবং এটা একটু ক্রিটিক্যাল সিনেমা ছিল, সত্যি কথা বলতে এমনও ছিল যে একটা সিনের জন্য তাকে 4 দিন বসে থাকতে হয়েছে।